আমি Aparna, আপনারা দেখছেন Aparna kakimar Ranna Ghor। আজকে আমি নিয়ে এসেছি ফুলকপির সুন্দর একটা নিরামিষ রেসিপি নিয়ে। তাহলে বন্ধুরা পাশে থাকুন, দেখতে থাকুন। আশা করছি আজকের রেসিপিও আপনাদের ভালো লাগবে। আমি ফুলকপির সুন্দর এক রেসিপি করব, যার জন্যে ফুলকপিটাকে ভালো করে ছোটো ছোটো করে কেটে নিয়েছি। এবার এটাকে আমি নুন হলুদ দিয়ে একটু ভাপিয়ে নেব। এবার আমি এখানে আছে কাজু বাদাম, মগজদানা আর পোস্ত, এগুলোকে ভালো করে বেটে সেদ্ধ হয়ে গেছে। এই যে ফুলকপিটা সেদ্ধ করে তুলে নিয়েছি। এবার একটা পাত্রের মধ্যে আমি নিয়ে নিয়েছি কর্নফ্লাওয়ার আর কালা জিরে। এবার এটা জল দিয়ে একটু ব্যাটার বানিয়ে নেব। যে কর্নফ্লাওয়ারের ব্যাটারটা রেডি হয়ে গেছে। আর কড়াই এদিকে আমার তেলটাও গরম হয়ে গেছে। তবে একটা করে এই যে ফুলকপিকে এরকম করে এই যে ব্যাটারের মধ্যে ডুবিয়ে এবার গরম তেলের মধ্যে ভেজে নেব। এবার এগুলোকে ভালো করে আমি ভেজে নেব। এবার এগুলো ভাজা হয়ে গেছে, এগুলোকে আমি তুলে নেব। এই যে ফুলকপিগুলো সুন্দর করে এই যে ভাজা হয়ে গেছে। কড়াইয়ে অনেকটা তেল রয়ে গেছিলো, সেটা আমি ঢেলে নিলাম। নিয়ে এর মধ্যে দিয়ে দিচ্ছি আমি গরম মশলা ফোড়ন। দিয়ে গরম মশলাটা একটু ভাজা করার পর এর মধ্যে দিয়ে দেবো ক্যাপসিকাম কুচি। আজকে যেহেতু বৃহস্পতিবার, আমাদের হচ্ছে নিরামিষ হবে, আর এটা আমি নিরামিষভাবেই বানাবো। আপনারা চাইলে পারে মানে রসুন পেঁয়াজ দিয়েও বানাতে পারেন। তা ক্যাপসিকামটাকে প্রথমে একটু ভাজা ভাজা করে নেব। এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি আমি টমেটো আর আদার পেস্ট। এর সঙ্গে দিয়ে দেবো জিরে গুঁড়ো। জিরে গুঁড়ো দিয়ে দিলাম, দিয়ে ভালো করে একটু নেড়ে নেব। আর এর মধ্যে দিয়ে দিলাম লঙ্কা গুঁড়ো, লবণ আর হলুদ দিয়ে আবারও ভালো করে কষিয়ে নেব। এর সঙ্গে দিয়ে দেবো আমি মগজদানা আর ওই যে পোস্ত, কাজু বাদাম বাটাটা। এবার সামান্য সিল ধোয়া জল দিয়ে মশলাটাকে কষিয়ে নেব। এত সুন্দর খেতে লাগে এটা, একদম যখন দেখবেন ফুলকপি আর খেতে ভালো লাগছে না, তখন আপনি নিয়ে এরকমভাবে বানাবেন, দেখবেন ভালো লাগবে। মশলা থেকে তেল ছাড়া পর্যন্ত অপেক্ষা করব। মশলা থেকে তেল তেল ছেড়ে ছেড়ে দিয়েছে। এবার এর মধ্যে আমি দিয়ে দেবো জল। যেহেতু ফুলকপিটা সেদ্ধ করেছি, জল মানে সেদ্ধ হয়েই আছে, আবার ভেজেছি, ওই জন্য খুব বেশি দেবো না। আর এই রান্নাটা একটু গায়ে গায়ে করলে ভালো হয়। এবার একটু ঝোলটাকে ফুটতে দেবো। ঝোলটা ফুটে গেছে। এবার এর মধ্যে এই ভেজে রাখা ফুলকপিগুলোকে দিয়ে দেবো।
তারপরে এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি আবার উপর থেকে ধনে পাতা আর গরম মশলা বাটা দিয়ে ভালো করে একটু নাড়াচাড়া করে নেব। রান্নাটা একদম কমপ্লিট হয়ে গেছে। এবার একটা পাত্রে সাজিয়ে নিয়ে আপনাদের কাছে আসছি। দেখুন বন্ধুরা, ফুলকপির এই রেসিপিটা একদম কমপ্লিট হয়ে গেছে। খেতে খুব সুন্দর লাগে, আপনারা নিশ্চয়ই বাড়িতে বানাবেন। ভালো লাগলে আমাকে অবশ্যই কমেন্ট করে জানাবেন। তাহলে দেখা হচ্ছে পরবর্তী ভিডিওয়, ততক্ষণ টাটা।